আজকে আপনাদের সামনে একটি মজার এক্সপেরিমেন্ট করব। আপনাদের সামনে এখানে দুটো বল ঝোলানো আছে, একটা গোলাপি আর একটা হলুদ। এই দুটো বলের মাঝখানে একটা গ্যাপ রয়েছে। এখন এই গ্যাপের মধ্যে যদি ফুঁ দিই তাহলে কি ঘটবে? তাহলে বল দুটো দূরে সরে যাবে। এবার ফুঁ দিয়ে দেখি, না, বল দুটো দূরে সরলো না, ওরা কিন্তু কাছে এলো। আরেকবার করে দেখি, আবার কিন্তু দুটো বল কাছে চলে এলো। আসলে দুবার কেন, দু হাজার বারো যদি আমরা ফুঁ দিই তাহলে বল দুটো কাছে আসবে। যখনই আমরা এই দুটো বলের মাঝখানে ফুঁ দিচ্ছি, এখানের যে বায়ুর কণাগুলো ছিল সেই কণাগুলো গতিশীল হয়ে পড়ছে এবং যখনই কোনো গ্যাসীয় কণা গতিশীল হয়ে পড়ে তখন ওখানে একটা নিম্নচাপ অঞ্চলের তৈরি হয় এবং বল দুটোর দুপাশে যে বায়ুর অঞ্চল রয়েছে এখানের কণাগুলো কিন্তু গতিশীল নয় সেই অর্থে, ফলে এখানে কিন্তু অর্থাৎ বল দুটোর দুপাশে কিন্তু উচ্চচাপ অঞ্চল বিরাজমান। ফলে এই উচ্চচাপ অঞ্চলের বায়ুর কণাগুলো এই দুটো বলকে দুপাশ থেকে চাপ দিচ্ছে নিম্নচাপ অঞ্চলের দিকে, ফলে বল দুটো কাছে চলে আসছে। এবং এই ঘটনাকে আমরা ফিজিক্সের ভাষায় বলি বার্নলিজ প্রিন্সিপাল। এক্সপেরিমেন্টটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।